সুফিয়ায়ে কেরাম দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও হিন্দুরা তাদের মাজারে যায়। দুনিয়াতে থাকতেও যাইতো, দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও যাচ্ছে। কেন? মজা পেয়েছে আল্লাহর শানের, মহব্বতের জজবাত। এটা একটা মজা, যেই বসবে আপনার সোহবতের মধ্যে সে মজাটা গ্রহণ করবে। আগে আমাদের মসজিদের ইমাম, এখনো পর্যন্ত মসজিদের ইমাম, মসজিদের আশেপাশে যদি হিন্দু বাড়ি থাকে পানি পড়ার জন্য আসে না? আসে না। এটা আমার নবীর আখলাকের ফুয়ুজাত। কারণ হোটেল বলেন, সমুদ্র বলেন, এরা নির্দিষ্ট কোনো ব্যক্তির জন্য না, সবার জন্য। আর একটা গুরুত্বপূর্ণ মেসেজ যেটা আমরা কাউকে দেই না, আমার নবী বলেছেন একসাথে থাকিও ফিরকা হয়ে যায়, গ্রুপ গ্রুপ হয়ে যায়। একসাথে থাকলে শক্তি থাকবে, গ্রুপ হয়ে গেলে শক্তি নষ্ট হয়ে যাবে। আজকে হচ্ছে না সেটা। আমরা একসাথে থাকার তালিমই দেই না। সারা জিন্দেগি সারা জিন্দেগি অতিবাহিত করেছি দুই ভাইয়ের মধ্যে কি সৃষ্টি করার জন্য? দূরত্ব সৃষ্টি করার জন্য। আমি যে আকীদা পোষণ করি, আমি যদি আপনাকে সাথে না রাখি আকীদা শিখাইতে পারবো? তো আমি যদি আপনার সাথে প্রথম দিন থেকে উঠা বসা বন্ধ করে দেই, তো আমি তবলিগ কাকে করব, দাওয়াত কাকে দেব? সেই কারণে আমাদের প্ল্যাটফর্ম থেকে দাওয়াত বন্ধ হয়ে গেছে, আরেকজনের প্ল্যাটফর্মের মধ্যে দাওয়াত জারি আছে। যেহেতু সে দাওয়াতের কাজ করে, দিন দিন তার গ্রুপ বাড়ি হচ্ছে। আমাদের এখানে যেহেতু দাওয়াতের কোনো কাজ নাই, দিন দিন আমরা কি হচ্ছি? আপনি বলেছেন ইসকে সাথ উঠনা नहीं, बैठना नहीं, मिलना नहीं। ओ भाई, उसके साथ उठना बैठना मिलना नहीं तो दावत किसको करना और किसको सिखाना? আমরা আমরা এটা না, আমরা হচ্ছি হিন্দু বাড়ি, বুদ্ধ বাড়ি, খ্রিস্টান বাড়ি, ওয়াবি বাড়ি, যেই বাড়ির মধ্যে দাওয়াত দেবেন আমরা সেই বাড়ির মধ্যে উপস্থিত হব। কারণ আমাদের ভিতরে একটা প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্ট আমি আপনার কাছে বিক্রি করতে চাইবো। আপনার ইচ্ছে করলে কিনবেন, ইচ্ছে না হলে কিনবেন না। আপনারও দোকানের অভাব নাই, আমাদেরও কাস্টমারের অভাব নাই। এই বাজারে বিক্রি না হলে আরেকজনের বাজারে বিক্রি করব, এই দেশের বাজারে বিক্রি না হলে ইন্টারন্যাশনাল বাজারে বিক্রি করব। আমাদের এখান থেকে দাওয়াত বন্ধ হয়ে গেছে। আমরা সুফিয়াই কেরামের তর্জ তরিকার ওই দাওয়াত বন্ধ করে দিয়েছি, যে দাওয়াতের মধ্যে এশক থাকবে, আদব থাকবে, এলম থাকবে, হেকমত থাকবে, আখলাক থাকবে। মানুষ আমাদের সাথে বসবে, তাদের সিনা নরম হবে, আমাদের ভিতরে হেদায়েতের নূর, ইমানের নূর, মহব্বতের নূর, তাকওয়ার নূর থাকবে। মানুষ আমাদের সোহবতে বসে মানুষ পরিবর্তন হবে। আমরা পুরা বিষয়টা বন্ধ করে দিয়েছি। সুফিয়াই কেরাম দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও হিন্দুরা তাদের মাজারে যায়। দুনিয়াতে থাকতেও যাইতো, দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও যাচ্ছে। কেন? মজা পেয়েছে আল্লাহর শানের, মহব্বতের জজবাত। এটা একটা মজা, যেই বসবে আপনার সোহবতের মধ্যে সে মজাটা গ্রহণ করবে। আগে আমাদের মসজিদের ইমাম, এখনো পর্যন্ত মসজিদের ইমাম, মসজিদের আশেপাশে যদি হিন্দু বাড়ি থাকে পানি পড়ার জন্য আসে না? আসে না। এটা আমার নবীর আখলাকের ফুয়ুজাত। কারণ হোটেল বলেন, সমুদ্র বলেন, এরা নির্দিষ্ট কোনো ব্যক্তির জন্য না, সবার জন্য।
সবার জন্য। আল্লাহর আমার নবীর গোলাম যারা, সৃষ্টির মধ্যে তাদের কাজ সবার জন্য। এক ব্যক্তি কাফের হয়েছে, হিন্দু বাড়িতে জন্মগ্রহণ করেছে, বিদায় সে হিন্দু, তাকে মুসলমান করার দায়িত্ব আমার, জোর করে না, আমার আখলাক, আমার এলম দিয়ে। আমরা জ্যামাইকার মধ্যে, এই ক্যারিবিয়ান কান্ট্রি জ্যামাইকার মধ্যে আমরা বক্তব্য দিচ্ছি, তিন চারজন সিনিয়র উকিল বসা, একজনও মুসলমান না, খ্রিস্টান। তারা চাচ্ছে ইসলাম কবুল করার জন্য। এখন আপনি তাদেরকে কি বক্তব্য শোনাবেন বলেন তো? সেই জায়গার মধ্যে আপনি যদি মহব্বত ভরা, এশক ভরা, তাকওয়া ভরা, ইখলাস ভরা বক্তব্য না দেন, আপনি তাকে কনভিন্স করতে পারবেন না। আমাদের মধ্যে একটা ঘৃণা, একটা অহংকার, আমাদের ভিতরে কি যেন একটা বাসা বেঁধেছে, যার কারণে আমাদের এখানে দাওয়াতের কাজ পরিপূর্ণরূপে বন্ধ হয়ে গেছে। এরপরে আমার নবী বলছেন, আল্লাহ তিনটা জিনিস তোমাদের কাছ থেকে আশা করেন না, অপছন্দ করেন। নাম্বার ওয়ান, কিলো কাল, রাত দিন বক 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 করা, এর কথা এরে, ওর কথা এরে, ওর কথা এরে। কেন? আমার নবী বলছেন, তুমি যদি আমাকে বিশ্বাস করো তো জবান বন্ধ রাখো, খুলতে হলে ভালো কিছু বলো, আর যদি কিছু না থাকে জবানকে বন্ধ রাখো। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত। হাদিসে পাকের মধ্যে সুফিয়াই কেরাম বলছেন, তুমি যদি চাও আল্লাহ তোমার সিনার ভিতরে হিকমত দান করুক, তো তুমি বেশিরভাগ সময় চুপ থাকার প্র্যাকটিস করো। চুপ থাকার মধ্যে এত ফজিলত, বুঝতে পেরেছেন আপনারা? আমার নবী বলছেন, এই কিলো কাল বকওয়াস করাকে আল্লাহ অপছন্দ করে। আরেকটা কি? আরেকটা হচ্ছে এদাআতুল মাল, এদাআতুল সম্পদের অপচয়, খাদ্যের অপচয়। অপচয় করাকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ অপছন্দ করেন। কাসরাতুস সুয়াল, অতি মাত্রায় প্রশ্ন। আমাদের এখানে এখন প্রশ্নের অভাব আছে, মাঝে মধ্যে তো আমরা নিজেরাই বিরক্ত হয়ে যাই, কি করে কি বলে। যখন কোন সোসাইটি সমাজের মধ্যে অগ্রহণযোগ্য, কোন ধরনের মিনিংফুলনেস নাই, এই ধরনের প্রশ্ন বেড়ে যাবে, তো মনে করবেন সোসাইটি নিচের দিকে চলে যাচ্ছে। আখেরি ফরিয়াদ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করুক। আমরা সবাই মিলে যদি রাষ্ট্রের শান্তি বাদ দেই, নিজের শান্তির চিন্তা করি, রাষ্ট্রের শান্তি চলে আসবে। আগে আমরা চিন্তা করে দেখি আমাদের ভিতরে স্থিরতা সৃষ্টি হয়েছে কিনা, আমার রাষ্ট্রের মধ্যে সুকুন আছে কিনা। আমার এখানে সুকুন নাই, এখানে কোত্থেকে আসবে সুকুন? এখানের সুকুন আল্লাহর জিকিরে, তিলাওয়াতে কোরআনে, দরুদে পাকে, মসজিদে, মাজারের জিয়ারত, কবরের জিয়ারতে, মানুষকে সহযোগিতার মাধ্যমে এখানের সুকুন। যখন এখানে সুকুন তৈরি হবে, এখানেও সুকুন অটোমেটিক্যালি এসে যাবে।